আজ মেদিনীপুর সমন্বয় সংস্থার সাঁতরাগাছি আঞ্চলিক ইউনিট বিজয়া সম্মেলনের অনুষ্ঠান পালন করল। এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো জগাছা শক্তি সংঘের গ্রাউন্ড ফ্লোরের হলে। অনেক গুণী মানুষজন উপস্থিত ছিলেন, গুণী শিল্পীরা উপস্থিত ছিলেন। শিল্পীদের মধ্যে সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী উপস্থিত ছিলেন। অনেক গুণী মানুষের কথায় আমরা সমৃদ্ধ হলাম। তার বিভিন্ন উপস্থিতিতে আমাদের মালাকার রতিকান্ত মালাকার মহাশয়, উনি অনুষ্ঠান পরিচালনা করেন। আর সম্পাদক ছিলেন অনুপ কুমার মাইতি, ওনার উনি ওনার মূল্যবান বক্তব্য দেন। তারপর মন্দিরা বেরা, উনি ওনার গান দিয়েই শুরু হয় আমাদের উদ্বোধন। এরপর অনুষ্ঠানটি বিভিন্ন গানে, রবি ঠাকুরের গান, নজরুলের গান, পুরনো দিনের আধুনিক গান, বিভিন্ন গানে হল ভরে ওঠে, মানুষের মনও ভরে ওঠে। আমরা খুব সুন্দর একটা দু ঘন্টার অনুষ্ঠান কীভাবে যে কেটে গেল বুঝতে পারলাম না। অনেক পরিচিত মানুষজনের সাথে দেখা হলো, ভীষণই ভালো লাগা একটা অনুষ্ঠান।
এবং কার্যকরী সভাপতি শ্রী শ্যামচরণ দাস মহাশয় এবং কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সভাপতি শ্রী সাধারণ সভাপতি শ্রী গোপীকান্ত মালাকার মহাশয় এবং অন্যান্য সদস্য এবং সদস্যবৃন্দ।
ইন্ডিভিজুয়াল গান নাকি? ইন্ডিভিজুয়াল গাইবে নাকি?
পরে আগে এটা করে আগে এটা
।
হারিয়ে গেছে সময় আমার, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছে নীতি নৈতিকতা, যেটা ভীষণ দামি।
কি ভিডিও করবে? ভিডিও। এবার অন্ধকার।
হারিয়ে গেছে শৈশব আমার, আসবে না আর ফিরে। স্মৃতিরা সব উঁকি মারে হাজার স্মৃতির ভিড়ে। হারিয়ে গেছে মুক্ত আকাশ, হারিয়ে সোনালি দিন, হারিয়ে গেছে হারানো সুর, বাজে না আর বীণ। হারিয়ে গেছে আশা আমার, হারিয়ে গেছে স্বপ্ন, অনুর্বর আজ মনের বাগ, হবে না বীজ বপন। হারিয়ে গেছে আধার জোনাক, প্রদীপ শিখার বাতি, হারিয়ে গেছে বন্ধু স্বজন, নিয়ন আলোর সাথী। হারিয়ে গেছে বেহিসাবি প্রেম, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছে সকল আমার অশ্রুবারি নামে। হারিয়ে গেছে জীবন থেকে হারিয়ে যাবার ব্যথা, হারিয়ে গেছে আকুলতা, শুধু আছে নীরবতা। হারিয়ে গেছে আমার মন হাজার তারার ভিড়ে, ডানা ভাঙা বন্দি আমি অবশ জীবন নীড়ে। হারিয়ে গেছে সব আমার, হারিয়ে গেছি আমি। কি পেয়েছি কি পাইনি শুধু জানেন অন্তর্যামী। আমার এই পথ চলাতেই আনন্দ, আমার এই পথ চলাতেই আনন্দ। থেমে যায় রোদ ছায়া বর্ষারাতে, ও আমার এই পথ চলাতেই আনন্দ।
তাহলে এবারে ঘুরে যাবে।
তারায় চমক দিলে আসে যায় খবর নিয়ে, তারায় চমক দিলে আসে যায় খবর নিয়ে।
এমনি করেই বেরোবে। না, এরম না, এরম, মানে আমি যেরকম আছি ওরকম ওরা যত। আচ্ছা, মানসী।
শিব আপন মনে বাতাস বলে, বাতাস বলে শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
আজকের সভা শেষ হচ্ছে, কিন্তু তার আগে একটু বলে দিই, যারা ভিডিও করেছেন সাঁতরাগাছি ইউনিটের এটা দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, দিয়ে দেবেন। আর সবাই শেষ হওয়ার পরে চলে যাবেন না, সামান্য স্ন্যাক্সের ব্যবস্থা আছে, নিয়ে যাবেন। হ্যাঁ, এবারে
দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
শ্রাবণী অঘ্রাণে। তুমি আছো বলে আজও মৃত্যুরা অপেক্ষা করে থাকে আদেশের অপেক্ষায়, মহাপ্রাণ সহায় তাই পরিমার্জন হয়ে যায় সময়ের খতিয়ান মুক্তির প্লাবনে। তুমি আছো বলে আছে সব, জন্ম মৃত্যু আর বিশ্বের কারবার, শেষের সে সময়ে প্রার্থনা আরো বেশি করে বাঁচবার। সবাইকে ধন্যবাদ। বা যা বলুন সেটা সবটাই লেখা আছে আমাদের। কলেজের মাস্টারমশাই বলে আমার যেটা সমস্যা হয় বিশেষ করে সেটা হচ্ছে যে ছেলেদেরকে এই যে ভাবধারাগুলো বা এই যে ভ্যালু অ্যাডেড এডুকেশন সেটা আমরা।
জানি না হারিয়ে গেছি কখন, তুমি আমারে আমি তোমারই মনের মতো চিনেছি চিনে।
নির্মূল করো, উজ্জ্বল করো, সুন্দর করো, জাগ্রত করো, উদ্যত করো, নিমন্ত্রণ করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে সাফল্য মানব ছন্দ, চরণ পদ্মে নন্দিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো।
নিবেদনে শুনুন বঙ্গোপাধ্যায়ের কবিতা। কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। আমলকি পিয়ালের কুঞ্জে।
বা যা বলুন সেটা সবটাই লেখা আছে। কলেজের মাস্টারমশাই বলে আমার যেটা সমস্যা হয় বিশেষ করে সেটা হচ্ছে যে ছেলেদেরকে এই যে ভাবধারাগুলো বা এই যে ভ্যালু অ্যাডেড এডুকেশন, সেটা আমরা।
উৎকল বঙ্গ গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।